Welcome back to my channel sdv suman চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে আমি এসেছি নবদ্বীপ ধামে, আর আজকে হচ্ছে পুণ্যতিথি অর্থাৎ রাস পূর্ণিমা রাস উৎসবে আমি এসেছি নবদ্বীপে। তো তোমাদেরকে সম্পূর্ণ এই রাসটা দেখাবো, তোমরা শুধু জাস্ট সঙ্গে থাকো আর জানবে দর্শনও কিন্তু পূর্ণ লাভ হয়। তাই তোমরা ভিডিওটি শেষ অবধি দেখো, এই ভগবানের এই ভিডিওটি দেখো, পুণ্য অর্জন করো এবং সবার সঙ্গে শেয়ার করো। তো ভিডিওটা দেখতে থাকো।
নবদ্বীপে রাস উৎসব উপলক্ষে ভক্তদের কত ভিড় দেখো, বহু ভক্তরা আসছে এই রাস উৎসব দেখতে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এটি হচ্ছে স্টেশনের সামনে একটি দুর্গা মূর্তি এবং সঙ্গে মা ভক্ত। তাই তোমাদেরকে আমি নবদ্বীপে রাসের অনেকগুলো ঠাকুর এবং মাতৃমূর্তি সব কিছু তোমাদের দর্শন করাবো রাসে। তোমরা শুধু ভিডিওটি মন দিয়ে দেখো।
নবদ্বীপে এসে দেখছি রাসের বিরাট ধুম। আমি এই বছর প্রথম আসলাম, তো সব জায়গায় ঠাকুর, সুন্দর সুন্দর ঠাকুর, সুন্দর সুন্দর ঠাকুরের মূর্তি, সব জায়গাতে পুজো হচ্ছে, দারুণ জায়গা, আমার তো দারুণ লাগছে।
প্রত্যেকটি মণ্ডপে ঢোকার আগে সুন্দর সুন্দরভাবে বাজনা বাজছে এবং রাস্তা দিয়ে অনেক মানুষ সেজে গুজে বেরিয়েছে, যেন এ এক উৎসব, এক ভালোবাসার, এক ভক্তির মিলনমেলা, ভক্তির মেলবন্ধন হয়ে উঠেছে এই Nabadwip dham.
বন্ধুরা, এরপরে আমি যাচ্ছি নবদ্বীপের বড় শ্যামা মায়ের উদ্দেশ্যে। আর চলো এবার আস্তে আস্তে যাওয়া যাক। এবং বড় শ্যামা মায়ের কাছে যাওয়ার আগে রাস্তার ধারে দেখছি অনেক ফুলের দোকান আছে, মিষ্টির দোকান আছে এবং রাস্তা কিন্তু প্রচুর জ্যাম, প্রচুর ভিড়। তো দেখো আস্তে আস্তে ভেতরে যাওয়া যাক। আর এই নবদ্বীপের মাটি হচ্ছে পবিত্র মাটি, যেখানে মহাপ্রভু শ্রী চৈতন্যদেব আবির্ভাব হয়েছিলেন এবং তিনি অনেক লীলাও করে গেছেন। সেই মাটিতে পা দিয়ে রাস উৎসবে এত ভিড়ের মাঝখানে নিজেকে আনতে পেরে আমি তো ধন্য মনে করছি। এবং তোমরা যারা ভিডিওটি দেখছো তোমরাও অবশ্যই পূর্ণ ফল লাভ করবে, কারণ একটা জিনিস জানবে, ভক্তিতে দর্শনে সবেতেই পূর্ণ পূর্ণ লাভ হয়, যদি সেটা তোমরা ভক্তি ভরে দেখো তবেই। ভক্তিতেই মুক্তি, ভক্তিতেই শক্তি। তো চলো সামনে বাঁদিকে একটি বড় মন্দির, আর মন্দিরের ভেতরেই আছে বড় শ্যামা মা। চলো চলো আস্তে আস্তে বড় শ্যামা মায়ের কাছে যাওয়া যাক।
হুম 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 ক্লিয়ার। মায়ের বড়। হ্যাঁ, এবার ঠিক আছে।
এই মণ্ডপে মহাদেবের একটি উগ্র রূপকে ফুটিয়ে তোলা হয়েছে, যেখানে বাবা মহাদেব মা সতীকে কাঁধে করে নিয়ে সতীর বিরহে পাগল হয়ে নৃত্য করছেন। তো এটি হচ্ছে সেটি রূপ, আর এই রূপটি আছে নবদ্বীপের জল মন্দিরের ঠিক সামনে। তো তারপরে চলে আসলাম আরও একটি মন্দিরে, তো যেটি শ্মশান যেতে পড়ে, শ্মশানের আগে পড়ে, মানে নবদ্বীপ মহাশ্মশানের আগেই পড়ে। তো চলো তারপরে আরও সামনে আরও মন্দির আছে, সেই মন্দিরগুলো তোমাদেরকে দর্শন করাচ্ছি, মানে আর কি প্যান্ডেল মন্দির, তো সেখানে মাকেও দর্শন করাবো।
নবদ্বীপে রাস্তায় রাস্তায় রাসের ঠাকুর, রাসের প্যান্ডেল এবং ভিতরে প্রতিমা, রাস্তায় রাস্তায় উৎসবে ভর্তি, উৎসবের আমেজ। দেখো এই একটি মাতৃমূর্তি, প্রত্যেকটি রাস্তা জুড়ে উৎসবের আমেজ, সত্যি দারুণ জায়গা। তো দেখো কত মানুষের ভিড়, কত মানুষের দল, পুরো রাস্তা জুড়ে অনেক জায়গাতেই নো এন্ট্রিও করা আছে, মানে এত মানুষের ঢল, যাতে কারো কোনো সমস্যা যাতে না হয় সেই জন্য বড় বড় গাড়িগুলোর জন্য নো এন্ট্রি করা আছে।
বন্ধুরা, এই রাসের ভিডিওটা এইখানে শেষ করলাম। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর আমি এখন বসে আছি নবদ্বীপ প্ল্যাটফর্ম, এরপরে যাবো কাটোয়া, তারপরে যাবো বর্ধমান। তো টাটা বন্ধুরা, তোমার সঙ্গে দেখা হচ্ছে আবার ঠিক পরবর্তী ভিডিওতে।